হাসিনার এমন অবস্থা হয়েছে, আল্লাহর বলা আল্লাহ আল্লাহর মাল উপরের দিকে উঠে চলে গেছে। মানুষ যেন আমাদের প্রতি ওই রকম ঘৃণা না আনে, এটার দিকে আমরা খুব সজাগ থাকি। আর সবাই সবার সাথে মিলেমিশে চলি। আওয়ামী লীগ বিএনপি এখন আমরা তারা করে এই যে কিছু লোক ফেসবুকে স্ট্যাটাস দেয়, কিছুদিন আগেও যারা আওয়ামী লীগ করছে, এই নতুন এক বাজারে এমনও লোক আছে মসজিদে পড়িয়ে বিএনপির পোলাপান আওয়ামী লীগ বানাইছে। এখন যদি কেউ বলে পোলাইগা বিএনপির মিছিলে তো যায় আওয়ামী লীগের মিছিল করছে, এ হোলাগারে তো মসজিদে পড়িয়ে আওয়ামী লীগ বানাই দিছে, কোনো ঘরে কোরআন শরীফ দ্বারা আওয়ামী লীগ বানাই দিছে, কিন্তু অরিজিনাল আওয়ামী লীগ না, এখানে বাপ দাদা 14 গোষ্ঠী বিএনপি করে গেছে। আমরা চাই না এরকম আমাদের ভিতরে প্রতিহিংসা থাকুক, আমরা মিলেমিশে থাকি, আমরা একই জায়গা, কেউ আমাদের ভাই, কেউ আমাদের কাকা, কেউ আমাদের বাবা, এরকম আত্মীয় স্বজন।
হ্যাঁ, আমরা আসলে কেউ কিন্তু নির্যাতনের বাইরে, বিষয়টা এরকম নয়, সবাই সবার জায়গা থেকে কম বেশি সবাই নির্যাতিত, রাগ ক্ষোভ সবাই আছে, কিন্তু ওই রাগ ক্ষোভের বশবর্তী হই এখন আপাতত আমরা কিছু করব না এবং এটা হইলো আমাদের প্রতিশ্রুতি, আমরা কিছু করব না। আর
আসলে আমরা আজকে একত্রিত হতে পারছি যাদের দ্বারা, সেটা হলো ছাত্রদের উসিলাই আজকে আমরা দেশ স্বাধীন পাইছি। যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং কি আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করে, সবাই বলি আমিন। আমরা বিশেষ আজকে 2-3 দিনে যা হইতেছে দেখলাম, আমাদের ইউনিয়ন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা অন্য অন্য ইউনিয়নের হিসাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আমরা যে ভালো আছি। গত 2-3 দিনে ঢাকা শহর বাসার দরজা খুলি হাঁদায় ভিতরে কিছু রাখেনি, শুধু ডাকাত। এই ডাকাত কারা? এই ডাকাত কিন্তু বিএনপির না, নাম বেশি কিন্তু বিএনপি। বিএনপির নাম বেশি আজকে আমাদের দলকে যেভাবে করতেছে, আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ এবং কি আমাদের অ্যানি চৌধুরীর নির্দেশে আমরা মানিয়ে নিতে বাধ্য। উনি বলছেন বিএনপিতে কোনো সন্ত্রাস থাকতে পারবো না, যারা সন্ত্রাস করব, চাঁদাবাজি করব, তাদেরকে দড়ি পুলিশের হাতে উঠে দেন। আর এই দলের নাম বেশি, অনেক লোক আছে সুবিধা নিতেছে। আমরা যারা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের স্বৈরাচারের আমলে কেউ 17-18 বছর বাড়ি যাইতে পারে না। এই যে কামাল, বিশেষ করে কামালের একটা পা নেই, এই পাটা কে নিছে, কারা উড়েছে, এটা তো আমরা দেখছি। কিছুদিন আগে পাপ্পুর উপরে একটা হামলা হয়েছে, তার জন্য হামলা হয়েছে। বিশেষ করে বিএনপির এমন কোনো লোক নাই যে আওয়ামী লীগ স্বৈরাচারের কাছে যে নির্যাতন হয় নাই। এটা আমার মনে হয় আমার নতুনহাট বাজারে অনেক ব্যবসায়ী প্রচুর কাঁদছে, বাজারে মানুষ উঠতো না, দোকান থেকে ক্যাশ হাত দিয়ে টাকা নিয়ে গেছে, এরকম বহুত নজির আছে। আমরা চাই আমাদের এখনও বিএনপি 100 ভাগের 10 ভাগ মানে মাত্র ক্ষমতায় আসছে, এখনো আসে নাই 10 ভাগ। অতি উৎসাহী হইয়া কোনো দোকানে কোনো দোকানদারের বা কোনো যে আওয়ামী লীগ করছে বিএনপি করছে তারাও আমাদের ভাই, আমাদের পার্শ্ববর্তী, আমরা যেন অতি উৎসাহী না হই, আপাতত কারোর উপরে কোনো আক্রমণ না করি। কারণ তারা যে আক্রমণ করছে মানুষ তাদের দিকে এখন কিন্তু থুতু মারে। একটা কথা ছিল যে আল্লাহ তোমার বলা তোমার জমিনে মিশাই দাও, আর নইলে তোমার বলা তুমি উপরের দিকে উঠে দিল। সুতরাং আমার গলার অবস্থাও ভালো না, এই মুহূর্তে যা বলবেন পাপ্পু কিছু কথা বলার জন্য পাপ্পুকে অনুরোধ করছি।
আমরা 2006-এর শেষের দিকে বিএনপি ক্ষমতা হস্তান্তর করছে। 2006 থেকে 2024 সাল এখন পর্যন্ত 18 বছর। ওই 18 বছর পরে আমরা বিএনপির কিছুটা সুসময় উপভোগ করতেছি। এখন যাই হোক, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারিত হয়েছে। আমরা সবাই সুশৃঙ্খলভাবে থাকব, সবাই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি আমরা করতে চাই না। আর নতুনহাট বাজার এটা আমাদের সম্পদ, আমরা এই সম্পদ রক্ষা করতে হইব, এই সম্পদ আমরাই পাহারা দিতে হইব, এই সম্পদ আমরাই রক্ষা করতে হইব, আমরাই এই সম্পদের পিছনে পরিশ্রম করতে হইব। আর আমগো এই নতুনহাট বাজারের রাশেদ ভাই, কামাল ভাই, মাসুদ ভাই, সুমন ভাই, আমি, তারপরে রাসেল, কবির, হ্যাঁ, আমরা আসলে কেউ কিন্তু নির্যাতনের বাইরে, বিষয়টা এরকম নয়। সবাই সবার জায়গা থেকে কমবেশি সবাই নির্যাতিত, রাগ ক্ষোভ সবাই আছে, কিন্তু ওই রাগ ক্ষোভের বশবর্তী হই এখন আপাতত আমরা কিছু করব না এবং এটা হইলো আমাদের প্রতিশ্রুতি, আমরা কিছু করব না। আর দ্বিতীয় কথা হলো সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট, এইগুলা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির সংগঠনে এগুলার প্রশ্রয় নেই, এগুলার প্রশ্রয় বিএনপির সংগঠনে নাই। আমাদের হাইকমান্ড আমাদেরকে যেভাবে নির্দেশ দিবে আমরা হাইকমান্ডের নির্দেশ ফলো করে চলতে হইব এবং 100% ফলো করতে হইব। হাইকমান্ডের বাইরে আমরা কেউ না। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেব যেভাবে কমান্ড করবো সেই কমান্ড ফলো করি আমরা চলতে হইব। আমরা সবাই শান্ত থাকার চেষ্টা করব, শান্ত থাকব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো আওয়ামী লীগের সাথে আমাদের কোনো শত্রুতাও নাই, ঠিক আছে। আর আমরা কাউরে দৌড়ামুও না, আমরাও দৌড়তাম না, কোনো হাঙ্গামার প্রয়োজনও আমাদের এই মুহূর্তে নাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম।